ওসমান হাদির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এবং সেটার বিচার চেয়ে তার সংগঠন ইনকিলাব মঞ্চ তাদের যে অবরোধ কর্মসূচি সেটা শাহবাগ থেকে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। শাহবাগেও তারা প্রায় লাগাতার প্রায় লাগাতার অবরোধ কর্মসূচি পালন করছেন। আমি তাদের স্ট্যাটাসে দেখলাম আজও সেটা আছে। এটা হয়তো তারা কন্টিনিউ করতে চাইবেন। গতকালই ইনফ্যাক্ট দেশের মানে ঢাকার বাইরেও কয়েকটা জায়গায় হয়েছে। এবং আমি শুরু থেকে একটা কথা বলছি, জমায়েতকে সন্দেহের চোখে দেখা উচিত। আমি জানি খুবই ইমোশনাল একটা জায়গা আছে এটার, কিন্তু একই সাথে এটাকে সন্দেহের চোখে দেখা উচিত, কারণ আমি মনে করি নির্বাচনকে সামনে রেখে নির্বাচনকে বানচাল বা পিছিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র আছে তার অংশ হিসেবে এটা ব্যবহৃত হতে পারে। গতকাল বেশ কিছু জায়গায় ঢাকার বাইরে এটা অবরোধ কর্মসূচি হয়েছে। শাহবাগে তো ছিলই, চট্টগ্রামের নতুন ব্রিজ, রাজশাহীর তালাইমারি, সিলেটের চৌহাট্টা, খুলনা শিববাড়ি মোড়, বরিশালের নথুল্লাবাদ, গাজীপুরের চন্দনা উপজেলা, নারায়ণগঞ্জের সাইনবোর্ড, কুমিল্লার পূবালী চত্বর, এসব জায়গায় হয়েছে এবং এতে প্রচুর ভোগান্তি হয়েছে। রাজশাহী ঢাকা, বরিশাল ঢাকা, ময়মনসিংহ ঢাকা, চট্টগ্রাম ঢাকা মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। গতকাল তারা একটা দাবি জানিয়েছেন তাদের সব মঞ্চ থেকে। একটা কথা বলে রাখা ভালো যে তারা কোনো রেসপন্স পাননি তা না। সরকারের একজন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান গিয়েছিলেন দুদিন আগে, গিয়ে তারা সাতই জানুয়ারির মধ্যে চার্জশিট দেবেন এবং এই সরকার থাকাকালীন সময়ে বিচার সম্পন্ন করে যাবেন বলে বলেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টাও গতকাল দেখলাম তিনিও একইভাবে আশ্বস্ত করেছেন। তাহলে সরকার is responding এবং একটা তথ্য আমাদের সামনে এসে হাজির হয়েছে। সম্ভবত আমাদের আমাদের পুলিশ অন্তত বলছে যে হত্যাকারীরা, অভিযুক্তরা ভারতে পালিয়ে গেছেন, যদিও ভারত সরকার এটাকে অস্বীকার করেছে। তারা এখন যে দাবি করছেন ইনকিলাব মঞ্চ, যেটা গতকাল জানিয়েছে, চব্বিশ দিনের মধ্যে বিচার কার্য সম্পাদন করতে বলছেন। চব্বিশ ঘন্টার মধ্যে হাদির হত্যাকারীদের ফেরত না দিলে, ভারতের দিক থেকে যদি সুনির্দিষ্ট বক্তব্য না পাওয়া যায়, তাহলে তাদের ভারতীয়দের ওয়ার্ক পারমিট বাতিল করার কথা বলা হচ্ছে। ভারত তার অভ্যন্তরে আশ্রয় নেওয়া সকল খুনিদের ফেরত দিতে অস্বীকৃতি জানালে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করতে হবে। মানে এইভাবে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করা যায় কিনা তাদের একটু জেনে নেওয়া দরকার ছিল। সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্টদের দোসরদের চিহ্নিত ব্যক্তি গ্রেফতারের ও বিচারের মুখোমুখি করতে হবে। মানে ভারত বাংলাদেশের এই ধরনের খুনিকে আশ্রয় প্রশ্রয় দেয়, এটা ভুল না, এটা সঠিক। এটা শুধু ওসমান হাদির যে খুনি বা হত্যাকারী বা অভিযুক্ত আছে আমরা তাদের কথা বলছি না। বাংলাদেশে দীর্ঘ সময় ধরে এই দেশটাকে ধ্বংস করে যাওয়া আওয়ামী লীগের খুনি বদমাশ যারা আছে তাদেরকে ভারত শত শত বা হাজার হাজার লোকজনকে আশ্রয় দিয়ে রেখেছে। শুধু তাই না, সেই মাটিতে বসে এদের যে শিরোমণি শেখ হাসিনা বাংলাদেশকে প্রতিনিয়ত হুমকি দিয়ে যাচ্ছেন। এটা একটা দিক আছে এবং এটা নিয়ে ভারতের উপর আমাদের চাপ তৈরি করাও দরকার আছে। কিন্তু ইনকিলাব মঞ্চ এখন এই পুরো ব্যাপারটাকে একটা ভারত বিরোধী রেটরিকে কনভার্ট করতে চাইছে। এই কনভার্ট করে আবারও নির্বাচনকে সামনে রেখে ভারতের সাথে একটা বড় ধরনের অস্থিরতা তৈরির চেষ্টা। আমি নির্বাচনকে সামনে রেখে অন্তত এই ধরনের চেষ্টার এক ধরনের বিরোধিতা করি, কারণ আমি প্রায় বলি যে ভারতও আসলে এটা চায়।
পশ্চিমবঙ্গে নির্বাচন আছে, আসামে নির্বাচন আছে, এগুলো আগামী মার্চ এপ্রিলের মধ্যেই হবে। আসামে তার সরকার থাকলে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার নেই, সো এটাকে তারা তাদের পাখির চোখ করেছে। সুতরাং আমরা এই ধরনের চেষ্টা বা এই ধরনের জজবা তুলে আলটিমেটলি আসলে ভারতের পারপাস সার্ভ করছি এবং ভারতও চাইবে বাংলাদেশ এটাকে কেন্দ্র করে অস্থিরতা হোক। অস্থিরতা হলে ভারতের যেমন অভ্যন্তরীণ রাজনীতির লাভ আছে, একই সাথে আমাদের নির্বাচন ঠিকঠাক মতো হবে না, নির্বাচন হলেও সেটা প্রচুর সংঘাতপূর্ণ হওয়ার সম্ভাবনা আছে। সো এই ধরনের প্রেক্ষাপট বা পরিস্থিতি তৈরি হচ্ছে আমি মনে করি। সুতরাং ইনকিলাব মঞ্চের এই জমায়েতটাকে সন্দেহের চোখে দেখা উচিত এবং আমি আগেও বলেছি, আমি আহ্বান জানাই তাদের কাছে, সরকারকে কাজ করতে দিন, সরকার এই ব্যাপারে আন্তরিকতা দেখিয়েছে। আর পরবর্তীতে অন্তত নির্বাচনকে সামনে রেখে নির্বাচন হওয়াটাকে একটা বৃহৎ স্বার্থ বিবেচনা করে এটাকে তুলনামূলকভাবে, আমি প্রায় বলছি, আমরা অনেকেই বলেছি এই কথা, উসমান হাদি নিজে নির্বাচন করতে যাচ্ছিলেন, তার বোনও তার হত্যাকাণ্ডের পর বলেছেন এতে যাতে নির্বাচনে কোনো রকম কোনো সমস্যা না হয়, তাদের দিক থেকেই সদিচ্ছা দেখানো দরকার। আর যদি সেটা নাও হয়, আমি মনে করি সরকার যদি সুষ্ঠুভাবে একটা নির্বাচন করতে চায়, মনোনয়নপত্র জমাদানের শেষ দিন আজকে গেল, মানে দেশ পুরোপুরি নির্বাচনের মধ্যে ঢুকে পড়েছে, এই সময় এই ধরনের জমায়েত হওয়া, এই ধরনের এলিমেন্টকে অ্যাক্টিভ হতে রাখ হতে দেয়া বা অ্যাক্টিভ আছে এটা দেখা, এটা সরকারের জন্য কোনোভাবে উচিত হচ্ছে না। সরকারের প্রশাসনিক ব্যবস্থা প্রয়োজনে নেওয়া উচিত, তাদের সাথে আলোচনা করা উচিত, তারপর প্রয়োজনে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। আমাদের কোনো ক্রমেই কোনোভাবেই এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে এমন কোনো চেষ্টা, এমন কোনো ঝুঁকি এই সরকার শুধু না, এই জাতি অ্যাফোর্ড করতে পারে না, এটা আমরা মাথায় রাখবো।